এখন আমরা পর্যায় সারণীর খুবই মজার একটি বিষয় শিখব, তা হচ্ছে কবিতার সুরে কবিতা দিয়ে পর্যায় সারণীর মৌলগুলোকে মনে রাখা। অর্থাৎ কিভাবে পর্যায় সারণীর মৌলগুলোকে আমরা খুবই সহজে মনে রাখতে পারি। আমরা বেশ কিছু কবিতার ছন্দ এখানে দিয়েছি এবং এই কবিতার ছন্দে আমরা বিভিন্ন গ্রুপের মৌলগুলোকে মনে রাখার চেষ্টা করব। তাহলে আসো শুরু করি কবিতার ছন্দে ছন্দে পর্যায় সারণীর মৌলগুলোকে মনে রাখা। প্রথমেই গ্রুপ ওয়ান। গ্রুপ ওয়ানকে মনে রাখার জন্য এখানে আমি একটি কবিতার সুর দিয়েছি, কবিতার ছন্দ দিয়েছি। হায় লিনাকে রুবি ছেঁচে ফেলেছে। এখানে হায় লিনা হচ্ছে একটি মেয়ের নাম, সেই লিনাকে রুবি নামের আরেকটি মেয়ে ছেঁচে ফেলেছে, রাইট? সুতরাং এই কবিতার ছন্দে আমরা একটু মনে রাখার চেষ্টা করব গ্রুপ ওয়ানের মৌলসমূহকে। প্রথমেই হাই, অর্থাৎ এখান থেকে রয়েছে হাইড্রোজেন, লি অর্থাৎ লিথিয়াম, না অর্থাৎ সোডিয়াম, তার মানে লিনা দিয়ে হয়ে গেল আমাদের লিথিয়াম এবং সোডিয়াম। সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, Na এই ন্যাট্রিয়াম নাম থেকেই এসেছে। এরপর কে অর্থাৎ পটাশিয়াম, রুবি অর্থাৎ রুবিডিয়াম, ছেঁচে এটি দিয়ে মনে রাখবো আমরা সিজিয়ামকে, এবং ফেলেছে এখান থেকে আমরা মনে রাখবো ফ্রান্সিয়ামকে, FR। এরপর গ্রুপ 2 এর মৌল। গ্রুপ 2 এর মৌলসমূহকে মনে রাখার জন্য আমাদের জন্য যে কবিতার ছন্দ তা হচ্ছে বিরানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরানি অর্থাৎ বেরিলিয়াম, মোগলাই অর্থাৎ ম্যাগনেসিয়াম, কাবাব ক্যালসিয়াম, সরিয়ে অর্থাৎ স্ট্রনশিয়াম SR, বাটিতে বেরিয়াম BA এবং রাখো রেডিয়াম RA। Nice. এরপর আমরা শিখব হচ্ছে গ্রুপ 13। তোমরা অবাক হতে পারো গ্রুপ 2 থেকে কেন গ্রুপ 13? নিশ্চয়ই অনেকেই তোমরা ধরতে পেরেছো গ্রুপ 2 এর পর আমরা জানি এখানে আরো 10টি সারি রয়েছে, 10টি সারি নয়, 10টি কলাম রয়েছে। এজন্যই গ্রুপ 2 এর পর আমরা গ্রুপ 13-এ চলে যাব। গ্রুপ 13-এর মৌলগুলোকে মনে রাখার জন্য আমাদের যে কবিতার ছন্দ তা হচ্ছে বোয়াল গেল ইন্ডিয়া ও থাইল্যান্ডে। নিশ্চয়ই তোমরা বোয়াল মাছের নাম শুনেছ, সো সেটিকেই ভেঙে লেখা হয়েছে বোয়াল গেল ইন্ডিয়া ও থাইল্যান্ডে। বো মানে হচ্ছে বোরন, আল অর্থাৎ অ্যালুমিনিয়াম, অর্থাৎ বোয়াল দিয়ে আমরা শিখে ফেললাম বোরন এবং অ্যালুমিনিয়াম। এরপর গেল অর্থাৎ গ্যালিয়াম, ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়াম এবং থাইল্যান্ড অর্থাৎ থ্যালিয়াম। তার মানে বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম এবং থ্যালিয়াম। এভাবে আমরা কবিতার ছন্দে ছন্দে পর্যায় সারণীর গ্রুপের মৌলসমূহকে মনে রাখতে পারি।